সিলেটে আব্দুর রহিম চাচার আনারস ঠিক কত টাকা হালি বিক্রি হচ্ছে দেখুন। আপনারা অনেকেই জানেন যে সিলেটে অন্যান্য ফল কম উৎপাদন হলেও আনারস খুব বেশি উৎপাদন করা হয়। এমনকি একেবারে অর্গানিকভাবে মানুষ বাড়ির আশপাশে প্রচুর পরিমাণে আনারস উৎপাদন করে থাকেন এবং সেই আনারসগুলোই আনারসের মৌসুমে বাজারজাত হয়। আবার কখনো কখনো আমরা মৌসুম ছাড়াও সিলেটের বাজারগুলোতে কিছু না কিছু আনারস দেখতে পাই। আপনারা যেটি দেখছেন যে আব্দুর রহিম চাচার আনারসগুলো দেখতেও একই। আসলে এই আনারসগুলো আমাদের সিলেটের এই আনারস। আপনারা জানেন শ্রীমঙ্গল আনারসের জন্য বিখ্যাত। শ্রীমঙ্গল থেকেই সাধারণত সারা সিলেটে ছড়িয়ে পড়ে এসব আনারস। যখন আনারসের মৌসুম আসে, যেমন এই বছর আমি যে সময়টাতে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি এই সময়টা হচ্ছে আনারসের ভরা মৌসুম এবং সেই অনুযায়ী আনারসের দামটা মোটামুটি কম থাকে। ভরা মৌসুমে সব সময়ই কম থাকে, মৌসুম ছাড়া কিছুটা দাম দিয়ে আমরা ক্রয় করি এই আনারসগুলো। সুমিষ্ট এই আনারস উনি বিক্রি করছেন সত্তর থেকে একশো টাকা করে। সাধারণত এটা নির্ভর করছে সাইজ, সৌন্দর্য এবং জাত অনুযায়ী। ওনার আনারসগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মিষ্টি। আপনারা আনারস ভিত্তিক কয়েকটি প্রতিবেদন দেখেছেন আমার চ্যানেলে এবং অনেকেই সেখানে আনারস সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, মানে কিভাবে আপনারা হিউজ পরিমাণের আনারস সংগ্রহ করে সেগুলো সেগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন বা একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন। এই বিষয়টা আমি এখনও তুলে আনতে পারিনি। আপনারা জানেন যে সব কিছুতেই একটা ইনভেস্টমেন্টের বিষয় থাকে। আমার চ্যানেলটা এখনও ছোট রয়ে গিয়েছে। যদি আপনারা সাবস্ক্রাইব করেন আর আমি ক্যামেরার সামনে গিয়ে কাজ করতে পারি, তাহলে এই যে বিষয়গুলো আপনারা দেখছেন প্রতিনিয়ত আমার ক্যামেরার পর্দায়, সেগুলোতে আমি ক্যামেরার সামনে থেকে একেবারে বিস্তারিত আলোচনা করব। কোন পণ্যটা কত দামে কোথা থেকে আনতে পারবেন সেটা ক্লিয়ার করব প্রত্যেকটা ভিডিওতে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি যেখান থেকে দেখছেন এই বাজারটিতে আমি অনেকটি প্রতিবেদন দিয়েছি আলাদা আলাদা বিষয় কেন্দ্রিক। এটি সিলেট লালদিঘির পাড় নতুন hawkers market, Sylhet city corporation নতুন যে হকার্স মার্কেটটি করে দিয়েছেন, বাসমান ব্যবসায়ীদের জন্য নির্দিষ্ট জায়গা করে দিয়েছেন, সেখান থেকেই সংগ্রহ করেছি। আপনারা এই বিগত ভিডিওগুলো যারা দেখছেন তারা বলতে পারবেন এত বড় মার্কেট। আমি আলাদা আলাদা পণ্য কেন্দ্রিক ভিডিও বানিয়েও এখনও ভিডিও বানাচ্ছি, কারণ এটা হিউজ মার্কেট, যার জন্য এই সুবিধাটা আমিও পাচ্ছি। আপনারা যারা ক্রেতা আছেন তারা এই সুবিধাটা একেবারে সরাসরি গ্রহণ করতে পারবেন। সুতরাং যারা এখনও সিলেট নতুন হকার্স মার্কেটে আসেননি বা যারা সিলেট শহরবাসী আছেন তারা চাইলে আমার এই ভিডিও দেখার পর আপনারা আপনাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে সিলেট নতুন হকার্স মার্কেটে যেতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।